আ চিত্রনায়িকা বুবলি ওগো তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম সাহা ওনারা হচ্ছে যে জোর पूर्वक ওনার লিখা প্রেলে ফটোশপ করে স্টার্ট করে যখন ইনি উনি এটা নিয়ে কমপ্লেইন করে যেটা তো আমি 3 আওয়ার্স জন্য এখানে রেন্ট করে নিয়ে আসছি কারণ আমি এর মধ্যে একটু অ্যাড করে নেই উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার এন্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউনগুলো চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউনগুলো উনি বাংলাদেশ থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করেন ওনার কিন্তু সাথে এই ধরনের ফটোশ্যুটটা যায় হেলিকপ্টার দিয়ে তো এইটা যখন ওনারা স্টার্ট করছে বাড়ি সাহক মানে ওনার ওনার লোকজন নিয়ে জোরপূর্বক শ্যুট শুরু করে দিয়েছে তো উনি যখন কমপ্লেন করছে তখন সেই কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বাড়ি এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে দায়িত্ব ছিল রিপন রিপন সাহেব এবং বাড়ি সাহেব সাথে খুবই খারাপ ব্যবহার করছে এবং যেহেতু ফটোশুটের ক্ষেত্রে আপনারা সবাই জানেন আপনারা সবাই ক্যামেরা ব্যক্তিত্ব যে ফটোশুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তো ওনাকে এমন সময় ওরা শ্যুট করে হেলিকপ্টারটা দিছে যেটা চারটার পরে তখন ওনার অলরেডি মানে কি ডে লাইট চলে গেছে চলে যাচ্ছে মানে কমে যাচ্ছে তো উনি ঠিক মতো ওনার উনিও তো একটা সেট আপ নিয়ে গেছে তিনটা তিন ধরনের থিমে উনি ওইভাবে সব ফটোশুটটা পড়বে তো উনি ওনার ফটোশুটটা প্রপারালি করতে পারে না ডে লাইট চলে যায় এবং তারা হচ্ছে পাঁচটা তিরিশে এবং হেলিকপ্টার নিয়ে রিটার্ন চলে যায় এবং পরবর্তীতে ইনি জানতে পারে যে এই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বারিশা হক এবং তার স্বামী সীমান্ত হচ্ছে যে ওই হেলিকপ্টারে একজন ডিরেক্টর এখন আর্মিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত না আমি একটু শেষ করি দৃষ্টি আকর্ষণ করছে বাংলাদেশ আর্মির দিকে কোম্পানির মালিকানায় দৃষ্টি ফেলছি প্লিজ এরপর দশই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং এগারো তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে যাতে আমি কারো কাছে না যাই আমি সহজ বলে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয় মানে ওনার হেলিকপ্টার ভাড়া দিত হেলিকপ্টারে ওরা যে শুটটা করছে ওরা ওই শ্যুটটা রিলিজ করে দেয় ফেসবুকে এবং অ্যাজ ওজ অন হেলিকপ্টার কোম্পানির ম্যানেজিং টেরিকটরের সাথে আমার শ্যুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রঙ নিয়ে কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার কিনে ওই সময়টা মানে ওনার কনসেপ্টটা উনি যে ধন উনি যে তো একটা ইন্টারন্যাশনাল ফার্মারশিপ করা আছে কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই

হাতে রেখে কথা বলছি আমরা আমরা শুটিং এর সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস যেহেতু উনি এখানে একটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয় এতগুলা তারপর মডেল একদম টপ মারিয়া পিস মতো এরকম টপ মডেলকে উনি নিয়ে গেছে আপনারা জানেন তো এরকম এত মডেলের যে খরচ তারপর হেলিকপ্টারের খরচ তারপর ওখানে যে যে স্পট স্পটের খরচ আছে এইটার ওনার এই ড্রাইভারটা কার ওনার যে লসটা হলো এবং আর কোন এক ব্র্যান্ড প্রমোটার বাড়ি সাহক তার হাজবেন্ড অর্থাৎ কোম্পানির ডাইরেক্ট মানে এখন এই ড্রাইভারটা কে নিবে বাড়ি সাহক তার হাজবেন্ড নাকি যে হেলিকপ্টার কোম্পানি তারা হয়ে এখন এইটা হচ্ছে পুরো মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছে উনি আর একটা বিষয় হচ্ছে এই প্রতারণাটা খোলাসা বিচারের জন্য আজকে এই সংবাদ সম্মেলন ডাকা এখানে আমার সাথে উপস্থিত আছেন আচ্ছা মারিয়া কিসপন টাপু হচ্ছে আসতেছেন উনি অন দ্য ওয়ে আর আমি নারী গুপ্তা থেকে আমি আমার এখন এই মুহূর্তে পরিচয় হচ্ছে আমি ওনার বোন উনি আমার মাকে মা ডাকছে মানে উনি আমার মাকে মা ডাকছে উনি আমার বড় আর হচ্ছে এখানে আছে ব্লগার সিমিন আপু আহ এবং ওনার কাছে এই পুরো যে ঘটনাটা আপনাদেরকে বলা হলো যে ওনার কনসেপ্ট মেইন কিচটা হচ্ছে এখানে দুটো যে একটা ওনার কনসেপ্টটা চুরি করেছে এবং ওনার জোর জোরপূর্বক ওনার ভাড়াহিত হেলিকপ্টারে শুট করেছে সো এই যে ওনার একটা খুটি হলো এবং সেটা আর্থিক খুটি তো বড় আর তার থেকে বড় খুটিটাকে ওনার সাথে যে দুরব ব্যবহার করে কথা বলা মানে ধরেন আমি আপনাকে চিনি না আপনি একজন মানুষ আমি একজন মানুষ আমি একজন মানুষ হিসেবে আপনার কাছ থেকে কি রেসপেক্ট রেসপেক্ট করছি আপনিও আমার থেকে একজন মানুষ হিসেবে আপনি একজন সাংবাদিক আমি একজন ব্যবসায়ী আমরা এক একজন এক এক থাকবো বাট আমরা কি প্রত্যেকের থেকে প্রত্যেকে আমরা সম্মান আশা করি তো আপনি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন বা আপনার জামাই একটা কোম্পানির ডিরেক্টর হবে তার মানে এই না যে আপনি জোরপূর্বক গায়ের জন্য অনেক কিছু করতে পারেন বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন যেটা আসলে